যখন আল্লাহ তোমার অসম্ভব দোয়াতে রাজি হন, তো এই চারটি খাস নিশানি বারবার প্রকাশিত হয়। তো প্রথম নম্বর নিশানি হলো, যদি হাজার বাধার পরেও, হাজার বিপদের পরেও তোমার মন এটার উপর আটকে যায় যে আল্লাহ এখন আমার অবস্থার পরিবর্তন করতে পারেন, তিনি হাজার তুফানের পরেও আমার অসম্ভব দোয়াটা কবুল করবেন, তাহলে বিশ্বাস করো, এটা বিশ্বাসের সেই স্তর যেটা কবুলিয়তের সব থেকে বড় আলামত। একটা রিবায়তে রয়েছে, মমিনের পরিচয় তার পরীক্ষার সময় পাওয়া যায়, যখন সে পাগলের মতো দোয়া করে, রবের ইবাদতে ডুবে যায়, কিন্তু সে কোনো ফল দেখতে না পায়, আর হতাশার হাজার কারণ থাকার পরেও আশা এবং ভরসা রাখে আল্লাহর উপর। এরাই সেই ভাগ্যবান বান্দা যারা শীঘ্রই আল্লাহর রহমতকে পেয়ে যাবে। নম্বর দুই, তুমি জানো এটা অসম্ভব, তুমি যে দোয়াটা করেছ সেটা অসম্ভব, কিন্তু তাওয়াক্কুল করে রবের উপর ছেড়ে দাও, রবের উপর ভরসা করো। আর তুমি বলো এটা আমার কাছে অসম্ভব মনে হলেও রবের কাছে তো না, কারণ তিনি তো সব অসম্ভবকারীকে সম্ভব করে। বিশ্বাস করো, তোমার আল্লাহর প্রতি এই বিশ্বাসটা, তোমার করা এই দোয়াটা সোজা আল্লাহর রহমতের দরজায় গিয়ে ধাক্কা দেয়। অসম্ভব দোয়া কবুলের তৃতীয় নিশানিটি হলো, হাজার চেষ্টার পরেও, এত ইবাদত করার পরেও যখন তুমি হতাশ আর নিরাশ হওনি আর আল্লাহকে বারবার ডাকতে থাকো, আর তোমার দোয়া যখন তাহাজ্জুদে পৌঁছে যায়, এর থেকে বড় নেয়ামত আর কি হতে পারে? তোমাকে তোমার অসম্ভব দোয়াটা তোমাকে তাহাজ্জুদে পৌঁছে দিয়েছে, এর মানে শীঘ্রই তোমার জন্য আল্লাহর সাহায্য আসতে চলেছে। মনে রাখবে একটা কথা, আল্লাহ সব কিছু দিয়েও তোমাকে পরীক্ষা করেন, আর তোমার থেকে তোমার কাছের জিনিস কেড়ে নিয়েও তোমাকে পরীক্ষা করেন। তোমাকে বুঝতে হবে যে খারাপ সময়ে আমি আল্লাহকে অভিযুক্ত করব না, আল্লাহর কাছে বেশি দোয়া আর তাওয়াক্কুল করব। তুমি যদি ধৈর্য ও সবরের সাথে দোয়া করে যাও, দেখবে আল্লাহ নিশ্চয়ই একদিন তোমার সব অসম্ভব দোয়াকে কবুল করে নেবেন ইনশাল্লাহ। দোয়া কবুলের চতুর্থ নিশানিটি হলো, যখন তুমি দেখো অন্যদের দোয়া কবুল হচ্ছে, কিন্তু এত দোয়া করছো তা তোমার দোয়া কবুল হচ্ছে না। কাউকে নিয়ামত দান করা হচ্ছে, কিন্তু তোমার জীবনে নিয়ামত আসছে না। কাউকে তার দোয়া কবুল হওয়া দেখে যখন তুমি নিরাশা হও না এবং আল্লাহকে বলো যে আমিও অনেক দোয়া করছি, হে আমার রব, আমার বিশ্বাস আপনি অবশ্যই আমারও একদিন দোয়া কবুল করে নেবেন। আমি জানি আপনি আমার জীবনেও একদিন নিয়ামতে ভরিয়ে দেবেন। বিশ্বাস করো, তোমার এই ভাবাটা, আল্লাহর প্রতি অন্ধ বিশ্বাসটা তোমার জীবনের পুরো কাহিনী বদলে দেবে ইনশাল্লাহ। অবশ্যই তোমার সব চিন্তা দূর হয়ে যাবে, তোমার ক্লান্ত হৃদয় শান্তি পাবে। তোমার আল্লাহ তো চায় তোমার জন্য সব সহজ হয়ে যাক। তুমি এত কষ্ট পেও না, তুমি চিন্তা করো না, সব কিছু আল্লাহর হাতে আছে, আর তিনি সবচেয়ে মহান ও দয়ালু। আল্লাহর কাছে আমি দোয়া করি তোমাদের যেন অসম্ভব দোয়াগুলোকে আল্লাহ সম্ভবে বদলে দেন। আমিন ইয়া রাব্বুল আলামিন।